জয় শ্রীকৃষ্ণ। সবাইকে নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতায় কুরুক্ষেত্রকে কেন ধর্মক্ষেত্র বলা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের অর্জুন বিষাদ যোগের ধৃতরাষ্ট্র উবাচ যে শ্লোকটি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাচ এব কিম অকুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, যুদ্ধ অভিলাষী আমার পুত্র ও পাণ্ডুর পুত্রগণ তারা এই যুদ্ধক্ষেত্রে কি করল তুমি আমাকে বিস্তারিত বর্ণনা করো। এখানে ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্ররূপে অভিহিত করে। তাহলে ধৃতরাষ্ট্র কেন কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বললেন? কুরুক্ষেত্রে দেবতাগণ যজ্ঞ করেছিল, রাজা কুরু এই স্থানে তপস্যা করেছিলেন। যজ্ঞাদি ধর্মমূলক কার্যাদি সম্পূর্ণ হওয়ায় এবং রাজা কুরুর তপস্যাক্ষেত্র হওয়ার জন্য এই স্থানকে ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্র নামে অভিহিত করা হয়। এটি শুধু কুরুবংশীয়দের নিজস্ব ভূমি, এটি যে শুধু যুদ্ধভূমি তা কিন্তু নয়, এটি তীর্থভূমিও। এখানে প্রাণী সকল জীবিত অবস্থায় পুণ্যকর্ম করে নিজ কল্যাণ সাধন করতে পারে, যাতে লৌকিক ও পারলৌকিক সর্বপ্রকার লাভ হয় তাদের। এরূপ বিবেচনা করে এবং প্রাজ্ঞ ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করে যুদ্ধের জন্য এই ক্ষেত্রটি নির্বাচন করা হয়েছিল। জগতে প্রায়শই তিনটি বিষয় নিয়ে যুদ্ধ হয়: ভূমি বা রাজ্য, ধন ও নারী। এই তিনটির মধ্যে যুদ্ধ প্রধানত ভূমি নিয়েই হয়ে থাকে। উভয় কুরুবংশীয় হওয়ায় এই দুই পক্ষেরই কুরুক্ষেত্র অর্থাৎ রাজা কুরু জমির উপর সমান অধিকার বর্তমান ছিল। সেই জন্য কৌরবগণ পাণ্ডবদের রাজ্য প্রত্যাবর্তন না করায় দুই পক্ষ রাজ্য লাভের জন্য যুদ্ধের উদ্দেশ্যে মুখোমুখি হয়েছে। এছাড়াও আরও দুটি বিষয় এখানে রয়েছে, এটি ধর্ম এবং অধর্মের যুদ্ধ। কুরুপক্ষে যারা ছিল তারা সকলেই ছিল অধর্মের পক্ষে এবং পঞ্চপাণ্ডবদের পক্ষে যারা ছিল তারা সকলেই ছিল ধর্মের পক্ষে। যেখানে ভগবান কৃষ্ণ পঞ্চপাণ্ডব অর্থাৎ পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেন। দুর্যোধন আদি যে যে সমস্ত সৈন্যগণ ছিল, গুরু দ্রোণাচার্য দ্রোণ থেকে শুরু করে মহাবীর কর্ণ থেকে শুরু করে তারা সকলেই অধর্মের পক্ষে ছিলেন। তাই সমাজ সংসারে যখনই কোনো কার্য করা হয় তখন ধর্ম এবং অধর্মকে সাক্ষী রেখে করা হয়। শিক্ষা গ্রহণ করা উচিত যে কোনো কর্ম করার আগে ধর্মকে অবশ্যই সাক্ষী রেখে করা উচিত। সমস্ত কাজই করা উচিত সকলের হিতের কথা ভেবে, শুধু নিজের সুখ বা স্বাচ্ছন্দ্যের কথা ভেবে নয়, এবং কর্তব্য অকর্তব্য বিষয়ও শাস্ত্রকে সামনে রেখে সদা সর্বদা করা উচিত। তাই দুর্যোধন তিনি কি করলেন? অধর্মকে বেছে নিলেন। অধর্মের পক্ষ নিয়ে এই রাজ্যের অধিকার প্রাপ্তির জন্য তিনি পাণ্ডবদেরকে এই রাজ্য প্রত্যাবর্তন করবেন না বলে বিনা যুদ্ধে নাহি সূচাগ্র মেদিনী দিবেন এই যুদ্ধে না করে এক ফোঁটা মেদিনী অর্থাৎ মাটিও তিনি দিবেন না বলে স্থির করলেন। অর্থাৎ অধর্মের পক্ষকে তিনি বেছে নিলেন। এমনকি তিনি দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে শুরু করে আরও অনেক বড় বড় অপরাধ অধর্ম করলেন। তার জন্য এই দুর্যোধনের পক্ষে যারা গিয়েছিল সকলেই ধ্বংস হয়ে গিয়েছিল, আর পাণ্ডবদের পক্ষে যারা গিয়েছিল তারা সকলেই মুক্তির দ্বার প্রান্তে এবং তারা সকলেই জয়লাভ করেছিল। কুরুবংশের অনেকেই চেয়েছিলেন যুদ্ধ করবেন না, যার জন্য বারংবার সন্ধির আবেদন করার সত্ত্বেও দুর্যোধনের সন্ধির প্রস্তাব তিনি স্বীকার করলেন না। শুধু তাই নয়, ভগবান কৃষ্ণ বলার সত্ত্বেও আমার পুত্র দুর্যোধন স্পষ্ট ভাষায় বলছেন যে বিনা যুদ্ধে আমি তীক্ষ্ণ সূচের অগ্রভাগ পরিমাণ ভূমিও পাণ্ডবদের দেব না। তখন পাণ্ডবগণ অপারগ হয়ে যুদ্ধ করতে প্রস্তুত হয়েছে। এইভাবে পাণ্ডুর পুত্রগণ এবং কুরুবংশীয় যারা ছিল তারা যুদ্ধ করতে একত্রিত হয়েছে। উভয় সেনাদলের মধ্যে যুদ্ধেচ্ছা থাকলেও দুর্যোধনের মধ্যে যুদ্ধ করার আগ্রহ কিন্তু বিশেষভাবে প্রবল ছিল। তার প্রধান উদ্দেশ্য ছিল রাজ্য লাভ করা। সে রাজ্য প্রাপ্তি ধর্ম কিংবা অধর্মই হোক, ন্যায়ের পক্ষে হোক কিংবা অন্যায়ের পথে হোক, বিহিত রীতি দ্বারা হোক কিংবা নিষিদ্ধ রীতিতে হোক, যে কোনো প্রকারে হোক না কেন আমার রাজ্য চাই, এই ছিল তার মনোভাব। তাই দুর্যোধনের পক্ষে বিশেষভাবে যুদ্ধ করতে হয়েছিল। আর পাণ্ডবদের কাছে ধর্মই প্রধান ছিল। তাদের মধ্যে এমন ভাব ছিল যে জীবনে ভিক্ষা করব কিন্তু কখনো অধর্মের পক্ষ যাব না। তাই ধর্মের বিরুদ্ধে যেন চলতে না হয় এজন্যই মহারাজ যুধিষ্ঠির যুদ্ধ করতে রাজি হচ্ছিলেন না। কিন্তু মায়ের আজ্ঞা পালন করতে চার ভ্রাতার সঙ্গে তিনি দ্রৌপদীকে বিবাহ করেছিলেন, সেই মায়ের আদেশেই তিনি যুদ্ধ করতে প্রবৃত্ত হয়েছিলেন। অর্থাৎ মায়ের আজ্ঞা পালনরূপ ধর্ম রক্ষার উদ্দেশ্যেই যুধিষ্ঠির যুদ্ধের ইচ্ছা পোষণ করেন। অর্থাৎ দুর্যোধন প্রমুখ রাজ্য লাভে যুদ্ধ করতে ইচ্ছুক ছিলেন, কিন্তু পঞ্চপাণ্ডব ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করতে প্রস্তুত হলেন।